নমস্কার, SAF কথার পর্দায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে যে বিষয়টা তুলে ধরব সেটা অত্যন্ত অমানবিক, ন্যক্কারজনক একটি ঘটনা উঠে এসেছে চিত্তামারাতে। চিত্তামারার রঞ্জিত রুদ্রপালের বাড়িতে দাঁড়িয়ে আছি। রঞ্জিত রুদ্রপাল যিনি দৈনিক শ্রমিকের কাজ করে উনি সংসার প্রতিপালন করেন, যে কোনো আর্থিক কারণে, অর্থের কারণে উনি একটা লোন নিয়েছিলেন, মানে তাও মিসেসের নামে একটা লোন নিয়েছিলেন। ওনারা জানেন যে ওনারা একটি লোন নিয়েছেন বেদিকা credit capital limited একটি কোম্পানি থেকে, microfinance company থেকে। অথচ এই যে দেখতে পাচ্ছেন, এটা ওনার মিসেস মন্দিরা রুদ্রপালের কাগজ নয়, এটা হচ্ছে রুমা রুদ্রপালের কাগজ। এই কাগজেই যারা কিস্তি কালেকশন করার জন্য আসছেন, এখানে সিগনেচার করে টাকা নিয়ে নিচ্ছেন। কার নামে টাকা জমা হচ্ছে ওনারা জানেন না। ওনারা জানেন না যে মন্দিরা রুদ্রপালের নামে টাকা জমা হচ্ছে কি না। বাড়ির লোক কিছুতেই জানেন না। যখনই জানার জন্য চেষ্টা করেছেন, তখন ওনাদেরকে বলে দেওয়া হয়েছে, অফিসে গিয়ে দেখা হবে, এখন হবে না, আপনার টাকা জমা হয়ে গেছে। সবচেয়ে লেটেস্ট কি জানেন, এই লোকটা দিন এনে দিন খেয়ে একেবারে সংসার প্রতিপালনের পাশাপাশি প্রত্যেকটা কিস্তি ঠিক ছিল, প্রত্যেকটা কিস্তি ঠিক ছিল। একটি মাসের মধ্যে 2250 টাকার মধ্যে উনি টাকা দিয়ে দিয়েছিলেন, সেখান থেকে অর্ধেক টাকা দিয়ে দিয়েছিলেন এবং বললেন যে আমার আর্থিক অনটনের কারণে আমি এই মাসের শেষে আর অর্ধেকটা টাকা দিয়ে দেব। ওনাদের তর সয়নি, ওনারা এসে ওনার বাড়িতে সন্ধ্যার সময় তালা লাগিয়ে দিয়ে চলে গেছেন। সারা রাত্রির ওনারা বাইরে ছিলেন। বাচ্চাটা ছিল অসুস্থ, দেখতে পাচ্ছেন আমি ওষুধ নিয়ে দাঁড়িয়ে আছি, বাচ্চাটার জ্বর, এখানটা প্রেসক্রিপশন, বাচ্চাটাও বাইরে ছিল। সারা রাত্র মশার কামড় খেয়ে ওনারা অস্বস্তি, শুধু অস্বস্তি নয়, ওনারা কি অবস্থায় রাত কাটিয়েছেন ওনারাই জানেন। টাকার জন্য একমাত্র কিস্তির অর্ধেক টাকা দিতে পারেননি, এজন্য ওদেরকে বাইরে থাকতে হলো। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওনারা টাকা কালেকশন করে নিয়ে এসেছিলেন, কিন্তু ওরা তালা দিয়ে বেরিয়ে গেছে সন্ধ্যার সময়, সারা রাত্রে আসেনি। সকালবেলা ওদেরকে খবর দেওয়ার পর ওরা খুলে দিয়েছে। তাও একটা মানে কেমন বিষয়, কেমন অমানবিক বিষয় দেখুন। বাচ্চার ওষুধের জন্য, বাচ্চার এই যে অসুস্থ আছে, এটা কিন্তু ওনার কাকিমা, ওনার বৌদি ওদেরকে আবেদন করেছিল যে বাচ্চা অসুস্থ আছে, আপনারা এইভাবে তালা দেবেন না। রাত্রিরে খেতে পারেনি, সকালবেলা ওনারা এসে এখানটায় তালা খুলে দিয়েছে। এলাকাবাসীদের অভিযোগ রয়েছে একটি microfinance company থেকে, উনি এনপিএ কাস্টমার নন, নন পারফর্মিং অ্যাসেটের মধ্যে উনি নেই। শুধুমাত্র কালেকশন যে করছে, ওর স্ট্রাইক রেটও খারাপ হওয়ার কথা নয়, ওনার স্ট্রাইক রেট কোনো মতেই খারাপ হওয়ার কথা নয়, কেননা এক মাসের কিস্তির মধ্যে অর্ধেকটা দেওয়া আছে। আমি জিজ্ঞেস করেছিলাম বারবার, কিন্তু এখন ফোন করার পর ওনারা ফোন রিসিভ করছেন না।
তাহলে এই যদি বিষয় হয়, microfinance কোম্পানিগুলো যদি এভাবে বসে যদি এভাবে চুষে নেয়, তাহলে এই বিষয়টা নিয়ে কিভাবে পদক্ষেপ নিতে হবে, আইনগত পদক্ষেপ নিতে হবে কিনা, এবং কোম্পানির গাইডলাইন কি আছে যে কারুর বাড়িতে রাত্রির বেলা তালা দিয়ে দেবে এক মাসের কিস্তি না দেওয়ার জন্য, রাত্রিরে ফ্যামিলি বাইরে বসতে হবে, এটা কোনো মাইক্রোফাইন্যান্সের গাইডলাইনে আছে কিনা সেটা আমাদের জানা নেই। যদি থেকে থাকে একটু লিখিত দিয়ে দেবেন এই বাড়িতে এসে, কেননা ওনারা সারা রাত্রি যেখানে ছিলেন, হয়তোবা আপনারা হিমশীতল ঘরের মধ্যে এসি চালিয়ে আপনারা ঘুমিয়েছিলেন, কিন্তু ওনারা ঘুমোতে পারেননি। ওনার বাচ্চা যে অসুস্থ আছে, ওই বাচ্চা ওষুধ খেতে পারেনি, বড় বাচ্চাটা স্কুলে যেতে পারেনি, সারা রাত তো খেতে পারেনি, ওরা কারোর বাড়িতে যেতে পারেনি লজ্জায়, কেননা গিয়ে কি বলবে। এখন আপনাদের হাতে, আপনারাই এসে পেপার দিয়ে যাবেন, আপনারা এটার পরিষ্কার করে দিয়ে যাবেন। কেননা একটা কিস্তির জন্য একটা অর্ধেক কিস্তি, প্রতি মাসিক কিস্তি নয়, অর্ধেক কিস্তির জন্য বাড়িতে তালা দেওয়া যায় কিনা, পরিবারকে নিজের ঘর থেকে বাইরে রেখে দেওয়া যায় কিনা, সেটা আপনারাই বুঝবেন। আমি বেদিকা ক্রেডিট ক্যাপিটাল লিমিটেডের কর্ণধারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এই বিষয়টা একটু যাচাই করে আপনাদের ওনারার সাথে একটু কথা বলে নেবেন। কেননা এটা যেটা, এই পেপারটা আমি আবারও বলছি, এই পেপারটা রুমা রুদ্রপালের যে কিস্তিগুলো নেওয়া হচ্ছে সেটা মন্দিরা রুদ্রপালের নয়। তাহলে এই টাকা সত্যিকারের কোথায় যাচ্ছে সেটাও একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এখন।